আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই সিজনটাতে সবার বাসাতেই পাকা আম থাকে, আর এই পাকা আম দিয়ে আজকে বানিয়ে নিব ম্যাংগো আইসক্রিম। এই আইসক্রিম তৈরি করতে কোনো রকমের ক্রিম প্রয়োজন হবে না, শুধুমাত্র লিকুইড মিল্ক এবং পাউডার মিল্ক দিয়ে এই ম্যাঙ্গো আইসক্রিমটা বানানো যাবে। এদের কাছে থাকা উপকরণ দিয়েই এই আইসক্রিম তৈরি করা যাবে। আর এই আইসক্রিমটা খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। আইসক্রিমটা বানানো খুব সহজ। চলুন তবে আর কথা না বাড়িয়ে আজকের আইসক্রিমটা তৈরি করে নেই। আইসক্রিম বানানোর জন্য যা যা লাগবে আমি সব কিছু রেডি করে নিয়েছি, চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি বড় সাইজের একটি আম কেটে নিয়েছি, সাথে নিয়েছি লিকুইড মিল্ক, 1/3 কাপ চিনি। দুধটা আমি আগে জাল করে নিয়েছি, জাল করে ঠান্ডা করে নিয়েছি। এখন একটি ব্লেন্ডারের জারের মধ্যে আমগুলো দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি গরুর দুধ 2 কাপ। আমি এখানে 2 কাপ দিয়েছি, আপনারা চাইলে 1 কাপ দিয়েও বানাতে পারেন। দিয়েছি 1/3 কাপ। মিষ্টিটা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের লবণ। এখন সব কিছু উপকরণ ব্লেন্ড করে নিব। ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। আইসক্রিম জমানোর জন্য এখানে আমি একটি আইসক্রিমের মল্ট নিয়েছি, আর এর মধ্যে আইসক্রিম জমিয়ে নিব। আর আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো পাত্রে আইসক্রিমটা জমিয়ে নিতে পারেন। মোল্ডের চারিপাশে যে আমগুলো লেগে গেছে এগুলো একটি টিস্যু পেপার দিয়ে ভালোভাবে মুছে নিচ্ছি। মোল্ডের সাথে যেগুলো কাঠি থাকে সেগুলো দিয়ে দিচ্ছি। আমের পিউরি কিন্তু অনেকটা রয়ে গেছে, এর জন্য আমি আর একটা মোল্ড নিয়ে নিচ্ছি, আর এটার মধ্যেও আমের পিউরিগুলো ঢেলে নিচ্ছি। এই সিজনে ম্যাঙ্গো আইসক্রিমটা মিস করবেন না, বাসায় অবশ্যই তৈরি করে খাবেন। 2 কাপ দুধ দিয়ে কিন্তু অনেকগুলোই আইসক্রিম তৈরি হয়ে যাবে। এই মোল্ডটাতে ঢাকনা লাগিয়ে সরিয়ে নিলাম। আর একটু বেঁচে ছিল, এটা আমি একটি ছোট কিউট হাঁড়িতে নিয়ে নিলাম। আর এর মধ্যে কিছুটা বাদাম কুচি করে দিয়েছি। এখানে আমি কাঠবাদাম দিয়েছি, আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। এখন এটাকে আমি ফ্রিজে রেখে দিব। সারা রাতের জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম, সকালে বের করে নিয়েছি। আবার কিছুক্ষণ আগে মোলটা বের করে রাখবেন, তাহলে খুব সহজে আইসক্রিমটা বের হয়ে আসবে। আজকের আইসক্রিমটা আমি খুব সহজভাবে তৈরি করে দেখিয়েছি। এখানে আমি কোনো ক্রিম ব্যবহার করিনি, শুধু দুধ দিয়ে আইসক্রিমটা বানিয়ে নিয়েছি। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর নিত্য নতুন রেসিপি পেতে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে তবে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।